বায়াতকে মানতে হবে। এনারাই মেন ইসলামের মূল মেরুদণ্ড, এনারাই ইমানের মূল অঙ্গ। এটা বর্তমান আলেম সমাজ এবং বহু মানুষকে তারা গোমরা করছে। তো আমি সেই বিষয়ে আপনাদের সামনে দু চার কথা তুলে ধরবো, আপনারা নিশ্চয় উপলব্ধি করতে পারবেন যে আহলে বায়াতের শান কোরআন এবং হাদিস শরীফের পবিত্র দৃষ্টান্তে আল্লাহ পাক কতখানি মর্যাদা দান করেছেন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, যে অর্থাৎ হে আমার রাসূল, আপনি আপনার সাহাবাদেরকে বলে দেন, আপনার গোলামদেরকে বলে দেন, আপনার শিষ্যদেরকে বলে দেন যে আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমি কেবলমাত্র আমার যারা কুরব এবং আমার যারা নিকটতম, আমার যারা খুবই গভীর থেকে গভীর সম্পর্ক যাদের আমার হৃদয়ের সাথে, তাদের মহাব্বত ও ভালোবাসা চাই। এটা হচ্ছে কোরআন সূরা শুরা 25 পারা কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এই আয়াতের তরজমা। এই আয়াত কেন নাজিল হলো এবং এই আয়াতের মর্মার্থটা কি? সমস্ত সাহাবায়ে কেরাম একদিন আমার হুজুরে পাকের সামনে এসে হাজির হলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের দ্বীন দিয়েছেন, আপনি আমাদের ধর্ম দিয়েছেন, আপনি আমাদের কোরআন দিয়েছেন, শরীয়ত দিয়েছেন, কলমা দিয়েছেন। আমরা জাহান্নামী ছিলাম, মুশরিক ছিলাম, কাফের ছিলাম, আমাদেরকে আপনি কলমা পড়িয়ে এক আহাদাউল্লাহ শরীকের শীতল ছায়া তলে আশ্রয় দান করেছেন। তা সুতরাং এত কিছু যখন আপনি দয়া করেছেন, আপনার দয়া এবং মেহেরবানিতে আমরা যখন হেদায়েত পেলাম, তো আমরা আপনাকে কিছু দিতে চাই, কিছু দিতে চাই। তখন সাহাবায়ে কেরামদের এই প্রশ্নের উত্তরে আমার হুজুর পাক খামোশ রইলেন, দয়ার নবী পাক খামোশ রইলেন। কি চাই সেটা উনি বললেন না। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি করলেন, তিনি জিবরাইল আমিন আলাইহিস সালামকে বললেন, জিবরাইল, আর যা কিছু আমার হাবিবের সামনে ঘটছে, সাহাবায়ে কেরামরা এসছে, ওরা যা কিছু দিতে চাইছে আমি জানি, তা সুতরাং তুমি সূরা শুরা 25 পারা এই আয়াতটি নিয়ে তুমি যাও। তো যখন হযরত জিবরাইল আমিন ওই আয়াত পাকটি নিয়ে নাজিল হলেন আমার হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, হযরত তোমার আগমনের কারণ কি? হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবায়ে কেরামরা যে দাবি করছে আপনি কিছু চেয়ে নেন, সেই দাবি আল্লাহ রাব্বুল আলামিন সেই অনুযায়ী কিছু কোরআন শরীফের হুকুম দান করেছেন, সেইটা কি চাইবেন আপনি আপনার সাহাবাদেরকে বলে দেন।
বললেন আয়াতটা দাও। হযরত জিবরিল আমিন আয়াতটি দিলেন। আয়াতে লেখা আছে, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। অর্থাৎ হে রাসূল, আপনি বলে দিন যে আমি তোমাদের কাছে আমার দ্বীন ইসলামের জন্য, সারা শরীয়তের জন্য, নামাজ রোজার জন্য যাবতীয় যা কিছু দ্বীন ইসলামের রয়েছে বিধান, এর মেহনত ও তাবলীগ করার বিনিময় হিসেবে তোমাদের কাছে কিছু চাই না, ইল্লাল মাওয়াদ্দাতু ফিল কুরবা, কিন্তু কেবলমাত্র আমি আমার পবিত্র যারা খুব নিকট আত্মীয় তাদের মোহাব্বতটা চাই। এটা আল্লাহ হুকুমটা পাঠিয়ে দিলেন। এতে কার মহব্বত, কি মহব্বত কোনো উল্লেখ নেই। কেবল নিকট থেকে নিকট আত্মীয় যারা, যারা হৃদয়ের সাথে হুজুরের সম্পর্ক, তাদের মহব্বতটা চাইলেন। সাহাবারা বুঝতে পারলেন না, আর যদি না বুঝতে পারেন মহব্বতটা করবেন কাদের? আল্লাহর হুকুম। এমন সময় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার হুজুরে পাকের চাচাতো ভাই, উনি উঠে দাঁড়ালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান হুম ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম। হুজুর আপনি ক্লিয়ার করে দেন, আপনি বলে দিন তারা কারা যাদের মহব্বত আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, আপনি তাদের নাম ক্লিয়ার করে দেন। তাহলে এবারে বোঝা গেল কোরআন নাজিল হলো। সাহাবাদের আবেদনে আমার হুজুর তাফসীর করে দিচ্ছেন ওই কোরআনের আয়াতে। হুজুরের আয়াতের তাফসীর করার মধ্যে হুজুর বললেন যে তোমরা জানতে চাও আল্লাহ রাব্বুল আলামিন কার মহব্বত ফরজ করেছেন? বলেন জি হুজুর, আপনি বলে দেন, তবেই তো ভালোবাসতে পারবো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের সেই কোরআন শরীফের আয়াত ও তাফসীরের মধ্যে বলছে যে শোনো, আলিউন ফাতিমা ওয়া আবনাহুমা, তোমরা আলীকে ভালোবাসবে, ফাতিমাকে ভালোবাসবে এবং তার শাহজাদা ইমামে হাসান হোসেনকে তোমরা ভালোবাসবে। তো যখন এইবার আল্লাহর নবী পরিষ্কার ক্লিয়ার করে দিলেন, যখন তাফসীর করে দিলেন, হুকুম আল্লাহর, সেই হুকুমটা ভেঙে যখন আমার হাবিব বুঝিয়ে দিলেন, তখন কি বোঝা গেল যে কোরআন, হাদিস, নামাজ, রোজা, হজ, যাকাত, শরীয়ত যাবতীয় সবকিছু বিনিময় যে আল্লাহ মহব্বত চেয়েছেন, ভালোবাসা চেয়েছেন, সেটা দুনিয়ার বুকে আর কারোর ভালোবাসা নয়, সেটা হচ্ছে পবিত্র আহলে বাইত আলী ও ফাতেমা হাসান হোসেন পাক আলাইহিমুস সালামের ভালোবাসা। এই ভালোবাসাটার মানে হচ্ছে এই যে আপনারা হযরত রাসূল পাককে ভালোবাসবেন, আলী, ফাতেমা, হাসান হোসেন আলাইহিমুস সালাম আহলে বাইত নির্যাতনকে ভালোবাসবেন। এই ভালোবাসাটাই হবে কোরআনের মূল্য, নামাজ, রোজা, হজ, যাকাত, সারা শরীয়ত সব কিছুর মূল্য বা বিনিময়। যেমন এখানে মূল্যের কথা বলা আছে কোরআনে আজার, কোন জিনিস বিনা মূল্যতে পৃথিবীর বুকে হয় না। আপনি দোকানে যাবেন, কিছু পারচেস করতে, মাল নেবেন, টাকা দেবেন। কোন জিনিস বিনা অর্থের বিনিময়ে আপনি নিতে পারেন না। তো তেমন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ বলে পাঠালেন যে আমি হে মাহবুব আপনাকে তাবলীগ দিয়েছি, দ্বীন দিয়েছি, যাবতীয় সবকিছু সারা শরীয়ত দিয়েছি, যাবতীয় নামাজ, কালাম, কোরআন, কিতাব সব দিয়েছি, এগুলো আপনি উম্মতের কাছে পৌঁছে দেন এবং উম্মতের কাছে ওইগুলো পৌঁছে দেওয়ার পরে উম্মতের কাছে ওরা একটা বিনিময় চেয়ে নেয়, ওরা একটা মূল্য চেয়ে নেয়। সেই মূল্যটা কি? সেই মূল্যটা কোনো টাকা পয়সা নয়, সেই মূল্যটা অন্যান্য দুনিয়ার কোনো সামগ্রী নয়, সেই মূল্যটা হচ্ছে আলী, ফাতেমা, হাসান, হোসেন আলাইহিমুস সালামের মহব্বত। তাহলে বোঝা গেল যে যেমন আমরা দোকান থেকে কোনো সওদা করলে তার মূল্য চোকাই, তবে সওদাটা আমার জন্য হালাল হয়, তবে সেই জিনিসটা আমার জন্য হালাল হয়। আর যদি জিনিসের মূল্য না চোকায় তাহলে ওই জিনিসটা আমার জন্য ব্যবহার করা হারাম হবে। হবে কি না? ভাই একটু জোরে বলুন, হবে কি না? হারাম। কেন? আপনি মূল্য না চুকিয়ে দোকান থেকে মালটা নিয়ে এসছেন, তাহলে হারাম। তো তেমন এই যে দ্বীন ইসলামের যাবতীয় অনুশীলন বিধান, নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা, কিতাব, তাবলীগ, মেহনত, ঈমান, ইসলাম, কলমা, যাবতীয় বিধানের মূল্য হচ্ছে আমার নবী পাকের ঘরানা আহলে বায়াতের মহব্বত। এইবারে যদি আপনি মহব্বত না চুকিয়ে, মূল্য না চুকিয়ে, এনাদের প্রতি মহব্বত না করে যদি আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, আপনি হজ করেন, আপনি যাকাত দেন, সব কিছু আপনার জন্য হারাম, বেকার হয়ে যাবে, সব কিছু আপনার জন্য মূল্যহীন হয়ে যাবে। আপনারা ভাবছেন আহলে বায়াতের মহব্বত করার দরকার নেই, নামাজ পড়ছি, এই নামাজের সার্টিফিকেট কিয়ামতের দিন দেখিয়ে দেবো, রোজা রাখছি সার্টিফিকেট কিয়ামতের দিন দেখিয়ে দেবো, হজ করছি সার্টিফিকেট কিয়ামতের দিন দেখিয়ে দেবো, আর পার হয়ে যাব। মেহনত করছি সার্টিফিকেট কিয়ামতের দিন দেখিয়ে দেবো, তাবলীগ করছি সার্টিফিকেট কিয়ামতের দিন দেখিয়ে দেবো, পার হয়ে যাব। কিন্তু না, এই নামাজ, রোজা, হজ, যাকাতে এই আমলের উপরে আহলে বায়াতের স্টাম্প আছে কিনা আল্লাহ দেখবেন। যদি থাকে তাহলে এটা আপনার গ্রান্টেড হবে, আর যদি না থাকে ওটা আল্লাহ আপনার মুখে ছুঁড়ে মেরে ফেলে দেবে।
কেন মূল্যহীন? আপনি মূল্য চুকাননি, এটা আমার কথা নয়, এটা কোরআন বলছে ভাই। আর যদি হয় আরেকবার আয়াত পড়ে দিচ্ছি, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, যে হে রাসূল আপনি বলে দিন আমি এই দ্বীন ইসলামের উপরে কোনো মূল্য চাই না, কেবলমাত্র আমার নবীর আহলে বায়াতের ঘরানার মূল্য ছাড়া। সে মূল্য মহব্বত। আজ আমরা মুসলমান নামাজ পড়ি, আহলে বায়াতকে চিনি না, রোজা রাখি আওলাদ রাসূলকে চিনি না, হজ করি আওলাদ রাসূল আহলে বায়াতকে চিনি না। এমনকি আজ দিকে দিকে মসজিদে মসজিদে মেম্বারে মেম্বারে আহলে বায়াতকে মানার নিষেধ আসছে এবং বলা হচ্ছে সব শিয়া, সব জাহান্নামী, আমরাই সুন্নি, আমরাই হচ্ছি জান্নাতি। নাউযুবিল্লাহ। আহলে বায়াতকে মানা শিয়া নয়, সুন্নি নয়, আহলে বায়াতকে মানা হচ্ছে নাজাতি, জান্নাতি হওয়ার দলিল। যেমন আল্লাহ নবী বলেছেন, মাতা আলা হুব্বি আলে মুহাম্মাদিন মাতা শাহীদা, যে ব্যক্তি আলে নবী আওলাদ রাসূলের মহব্বতে মারা গেল, তার দিলের মধ্যে মৃত্যুর পূর্বে আলে নবীর মহব্বত আছে, সেই ব্যক্তি যখন নরমাল ডেথ হলেও, সাধারণ ডেথ হলেও, সে ব্যক্তির আমলনামায় লেখা হবে যে এ ব্যক্তি শাহাদাতের মৃত্যুবরণ করেছে, কেবলমাত্র মোহাব্বতের জন্য। শাহাদত কখন হয়? যখন ধর্মযুদ্ধ গিয়ে মানুষ রক্ত বহিয়ে নিজে কোরবান হয়ে যায়, তখন শাহাদতের মর্যাদা পায়। কিন্তু আপনি সাধারণ মানুষ, আপনার দিলের মধ্যে নবীর মহব্বত, আলে নবীর মহব্বত আছে, সেই মহব্বতকে নিয়ে আপনি মৃত্যুবরণ করলেন, আপনি শাহাদতের মর্যাদা পেলেন। চলুন অন্য হাদিসে আছে, আল্লাহ নবী বলছেন, মান মাতা আলা হুব্বি আলে মুহাম্মাদিন মাতা মুস্তাকমালাল ঈমান। হ্যাঁ, আমরা সবাই মনে করি যে চলো এ ব্যক্তিটি মারা যাচ্ছে, একে কলমা পড়াও, এ নামাজিটি মারা যাচ্ছে, পাশে কলমা পড়াও, মৌলবীদের ডেকে নিয়ে আসি, এই হাফেজ সাহেবদের ডেকে নিয়ে আসি। কেন? এই জন্য যাতে করে সে ইমানের সাথে যেতে পারে। সেই জন্যই তো মৃত্যুর সময় কেন আমরা দোয়া দরুদ পড়ি? যাতে করে সে ইমানের সাথে যেতে পারে। কিন্তু না, আপনি ধরুন এমন জায়গায় আপনার মৃত্যু হচ্ছে, নার্সিং হোম হোক, হসপিটাল হোক বা কোথাও হোক, সেখানে কোনো মৌলবি নেই, কোনো হাফেজ নেই, কেউ নেই, তাহলে কি আপনার বেঈমান হালতে মৃত্যু হবে? কিন্তু না, আল্লাহ নবী সে রাস্তা পরিষ্কার করে দিয়েছেন যে তোমার যেখানে মৃত্যু হোক না কেন, তোমার নার্সিং হোম হোক, হসপিটাল হোক, বাড়িতে হোক, জঙ্গল হোক, রাস্তায় হোক, যেখানে মৃত্যু হোক না কেন, কোনো মৌলবীর দরকার নেই, কোনো মুফতির দরকার নেই, কোনো ইমামের দরকার নেই, তুমি কেবলমাত্র আমার নবী ঘরানার মহব্বত রাখো, তাহলে তোমার ইমানের গ্যারান্টি যে তুমি ইমানের সাথে মৃত্যুবরণ করবে। হাদিস, মান মাতা আলা হুব্বি আলে মুহাম্মাদিন মাতা মুস্তাকমিলাল ঈমান। তাহলে চিন্তা করো, আর অন্য হাদিসে আছে যে যখন আহলে বাইতের প্রেমিকরা, আওলাদ রাসূলের প্রেমিকরা, ভক্তরা যখন ইন্তেকাল করে তখন ফেরেশতারা ওইভাবে তাদের কবরের মধ্যে থেকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে, যেভাবে নববধূ দুলহানকে তার দুলহার ঘরে সাজিয়ে নিয়ে যাওয়া হয়। হাদিস শরীফ। এইবারে আসুন এর এগেইনস্টে হাদিস। আল্লাহ নবী বলেছেন, মান মাতা আলা বুগজি আলে মুহাম্মাদিন মাতা কাফিরা। যে ব্যক্তি আলে নবীর মহব্বত ছাড়া ওনার বুগজ এবং শত্রুতায় মারা যাবে, সে যত বড় মুমিন হোক দুনিয়ার বুকে, যত বড় নামাজি হোক, আল্লাহ নবীর ঘোষণা মাতা আলাল কুফর, সে কাফিরের উপরে, সে কুফরের উপরে, সে কাফির হয়ে মারা যাবে। তাহলে আপনারা কি মনে করেছেন হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসাইন, আলী ও ফাতেমা আলাইহিমুস সালাম এনারা কারা? এনারা সাধারণ আমাদের মতো নন, এনারা হচ্ছেন আল্লাহর এই দুনিয়ার রাজত্বের আসল হচ্ছেন এনারা। এনাদের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন এই সমগ্র বিশ্ব কায়নাত তৈরি করেছেন। এই পাঁচ নূর, নূরে মুস্তাফা, নূরে আলী, নূরে ফাতেমা, নূরে হাসান হোসেন আলাইহিমুস সালাম, এনারা হচ্ছেন আসল। হযরত আদম আলাইহিস সালাম যখন দোয়া করছেন, জান্নাত থেকে নিচে নেমে এসেছেন, দোয়া কবুল হয় না, 309 বছর কাঁদলেন। এমন সময় আল্লাহ কি করলেন? ফাতালাকা আদম মির রাব্বিহি কালেমা, আল্লাহ কিছু দিলের মধ্যে ওনার কিছু বাক্য সমূহ ঢেলে দিলেন। সাথে সাথে হযরতে আদম আলাইহিস সালাম হাত তুলে মোনাজাত করলেন যে মাওলা গো, এতদিন আমি খালি রব্বানা জালামানা পড়েছি, আমার দোয়া কবুল হয়নি, মাওলা আজকে আমি তোমার দোয়া, তোমার দরবারে দোয়া করছি, তোমার দরবারে দোয়া করছি, আলীর ওয়াস্তায়, ফাতেমার ওয়াস্তায়, হাসান হোসেনের ওয়াস্তায় এবং তোমার প্রিয় নবী মুহাম্মাদের ওয়াস্তায় আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করে নাও। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? ওনার দোয়াটা কবুল করে নিয়ে বললেন, এ আদম, তুমি এই ওসিলা দিয়ে খালি নিজের জন্য কেন দোয়া করলে? তুমি যদি সারা উম্মতের জন্য দোয়া করতে, কিয়ামত অবধি যত মানুষ আসতো আমি এই ওসিলায় তোমার মাফ করে দিতাম। হাদিস শরীফে আছে, তাফসীরে দুররে মানসুরের মধ্যে আছে, কিতাবের মধ্যে আছে। আজ আমরা আহলে বাইতের শানে কাঁদি কেন? আজ আমাদের চোখের পানি পড়ে কেন? আজ আপনারা এই আহলে বাইতের জিক্র কেন মানাতে এলেন? এর ফায়দাটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং কেঁদেছিলেন। এই সংক্ষিপ্ত পরিসর, সংক্ষিপ্ত সময়, বিস্তারিত ব্যাখ্যা করার সময় নেই। তবুও আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মাওলা ইমাম হোসেনকে কোলে নিলেন তখন কাঁদলেন। হযরত জিবরিল কারবালা শরীফ থেকে এসে ওনার হাতে মাটি দিয়েছিলেন, সেই মাটি উনি ঘ্রাণ নিয়ে বলেছিলেন এটা মুসিবতের জায়গার মাটি।
আল্লাহর নবী কেঁদেছিলেন। এইবার 50 বছর পরে কারবালায় হযরত ইমাম হোসেন শহীদ হচ্ছেন, তারা আল আওলাদ পাককে নিয়ে শহীদ হচ্ছেন। তখনও দেখা গেল আল্লাহর নবী, এটা আমাদের মিশকাত শরীফের মধ্যে আছে, মিশকাত শরীফ আমাদের মাদ্রাসার প্রধান এবং হাদিসের কিতাব, যে আল্লাহর নবী কারবালা শরীফের বুকে হাজির। হযরত উম্মে সালমা আব্দুল্লাহ ইবনে আব্বাস স্বপ্ন দেখছেন আল্লাহর নবী ওখানে হাজির, সারা শরীর ধুলোয় ধূসরিত কষ্টের মধ্যে আল্লাহর নবীর হাতে একটা কাঁচের গ্লাস, বললেন আমি এই কারবালা শরীফ থেকে সবে আসছি। তাহলে এবার চিন্তা করুন, আল্লাহর নবী হায়াতে কেঁদেছেন, আল্লাহর নবী উনি ইন্তেকাল করার পরে শাহাদাতে কারবালায় হাজির হয়ে রুহানি ভাবে সেখানে কেঁদেছেন। তাহলে বোঝা যাচ্ছে আজ আল্লাহর নবীর কান্না সুন্নাত, ইমামে হোসেন পাকের শানে দু ফোঁটা চোখের পানি ত্যাগ করা, চোখের পানি ফেলা, কষ্ট করা, এটা হচ্ছে আল্লাহর নবী পাকের সুন্নাত। তাহলে আজ আমরা টুপি দাড়ি সব রাখি, সুন্নত পালন করি, কিন্তু আল্লাহ নবীর শানে দু ফোঁটা, আল্লাহর নবী যেটা করেছেন সেই সুন্নতকে ইমাম হোসেন পাকের শানে আমরা দু ফোঁটা চোখের পানি ফেলতে পারি না। মাওলানা মৌলবীরা হারাম বলে, খবরদার মোল্লা মৌলবীর দিকে যাবেন না, মোল্লা মৌলবীর দিকে আমাদের যাওয়ার দরকার নেই। আমরা মোল্লা মৌলবী থেকে দিন পাইনি, আমরা মোল্লা মৌলবী থেকে হাদিস পাইনি, আমরা মোল্লা মৌলবী থেকে এই শরীয়ত পাইনি। আমরা শরীয়ত পেয়েছি, আমরা দিন পেয়েছি, আমরা ইমামে হোসেন আলাইহিস সালাম ওনার নানা জানের ঘর থেকে পেয়েছি, আলীর ঘর থেকে, মুহাম্মদ রাসূলুল্লাহর ঘর থেকে, ফাতেমা হাসান হোসেনের ঘর থেকে আমরা দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, শরীয়ত পেয়েছি। সুতরাং যখন ওখান থেকে পেয়েছি, আমাদের মহাব্বত ওনাদের সাথে রাখতে হবে। যদি না রাখেন আপনার পারফেক্ট মুসলমান হওয়া যাবে না, মুমিন হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ঘরানার প্রতি মহব্বত দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।